প্রয়োজনের চেয়ে বেশি সোডিয়াম শরীরে প্রবেশ করলেই কিন্তু বিপদ। চিকিৎসকরা বলছেন, বেশি নুন খেলে সমস্যা দেখা দিতে পারে কিডনি ও হার্টের, বাড়তে পারে ব্লাড প্রেশার, হতে পারে ক্যান্সারের মতো সমস্যা। ট্রু ফ্যাক্টের এই এপিসোডে আজকে আমরা নুন নিয়ে সব কিছু জানবো। স্বাস্থ্যবিদরা কী বলছে, কতটুকু আমাদের শরীরের জন্য নুন প্রয়োজন বা কতটুকু খেলে আমাদের স্বাস্থ্যের ক্ষতি হবে না, সব আজকে আমরা এই এপিসোডে জানবো। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, আমাদের সাথে থাকুন। খেতে বসলেই পাতের ধারে নুন নেওয়ার অভ্যাস রয়েছে? রান্নায় পরিমিত নুন দেওয়া সত্ত্বেও প্রতিটি খাবারে আলাদা করে নুন ছড়িয়ে না খেলে যেন স্বাদই বাড়ে না। অতিরিক্ত নুন খাওয়ার এই অভ্যাস কিন্তু শরীরের নানা ধরনের বিপজ্জনক রোগকে হাতছানি দিয়ে ডাকছে। আমাদের শরীরকে সঠিকভাবে চালনা করতে গেলে প্রতিদিন 500 মিলিগ্রাম মতো সোডিয়াম প্রয়োজন হয়। তার চেয়ে বেশি সোডিয়াম শরীরে প্রবেশ করলেই কিন্তু বিরূপ প্রতিক্রিয়া শুরু হয়। চিকিৎসকরা বলছেন, বেশি নুন খেলে সমস্যা দেখা দিতে পারে কিডনি ও হার্টের, বাড়তে পারে ব্লাড প্রেশার, হতে পারে ক্যান্সারের মতো বড় সমস্যাও। শরীরে নুনের পরিমাণ বেশি হয়ে গেলে আর কি কি সমস্যা দেখা দিতে পারে, চলুন জেনে নেওয়া যাক। গবেষণা বলছে, শরীরে সোডিয়ামের বেশি মাত্রা গেলে তেষ্টার পরিমাণ বেড়ে যেতে পারে। তখন তেষ্টা মেটাতে বেশি জল খেতে হয়। অতিরিক্ত জল খেলে সাধারণ মানুষের ভালো, কিন্তু শারীরিক অসুবিধার কারণে যাদের মেপে জল খেতে হয় তাদের ক্ষেত্রে এই অভ্যাস মোটেও ভালো নয়। নুনে থাকে সোডিয়াম, শরীরে জলের পরিমাণ বাড়িয়ে দেয়। অতিরিক্ত এই তরল শরীরের রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয়, ফলে যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে তাদের জন্য এই অতিরিক্ত নুন কিন্তু বিপদ ডেকে আনতে পারে। বারবার জল তেষ্টা পেলে এবং প্রস্রাবের বেগ আসতে থাকলে ঘুমে ব্যাঘাত ঘটতে বাধ্য। বিশেষ করে রাতে ঘুমানোর সময় যদি বারবার উঠতে হয়, সেক্ষেত্রে অনিদ্রাজনিত সমস্যা আসতে বাধ্য। অতিরিক্ত নুন অর্থাৎ সোডিয়াম রক্ত থেকে ছাঁকতে না পারলে তা কিডনিতে জমতে থাকে। দীর্ঘদিন ধরে এই নুন জমতে জমতেই পাথরে পরিণত হয়। সুতরাং নুন বেশি খেলে কিডনিতে পাথর হওয়ার অস্বাভাবিক নয়। গবেষণায় প্রমাণিত হয়েছে যে ত্বকে যে কোনো সংক্রমণ বাড়িয়ে তুলতে নুন অনুঘটকের মতো কাজ করে। শুষ্ক ত্বকের সমস্যা বা ত্বকে যে কোনো রকমের ঘা জাতীয় সমস্যা হলে নুন মেপে খেতে বলছেন চিকিৎসকরা। ট্রু ফ্যাক্টের এই এপিসোড আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং লবণ যদি বেশি খান অবশ্যই কমিয়ে নিন।